Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ ব্রিগেডে দেখা গেল শুধু মাথা আর মাথা। সবথেকে আশ্চর্যজনকভাবে তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee মঞ্চে যে র্যাম্পে তিনি হাঁটু গেড়ে প্রণাম করলেন তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে, এতে তৃণমূল কর্মীরা উচ্ছ্বসিত হয়ে গেল। abhishekbanerjee মঞ্চে বক্তৃতা শুরু করলেন। তারপর তিনি প্রথমেই বললেন, মোদি না মমতা? ব্রিগেডে শুধু একটাই আওয়াজ এলো, মমতা মমতা বলে। তিনি কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করতে ছাড়লেন না। তিনি বললেন, রাজ্য সরকারের পাওনা টাকা কেন্দ্রীয় সরকার বঞ্চিত করছে। শুধু তাই নয়, একশো দিনের যারা কাজ করেছেন তাদেরও টাকাও কেন্দ্রীয় সরকার দেয়নি। আমরা দেব সেই একশো দিনের বকেয়া টাকা, যেটা ডিউ আছে সেই টাকা আমরা অর্থাৎ রাজ্য সরকার দেবে। চলুন শুনে নেওয়া যাক অভিষেক ব্যানার্জির বক্তব্য।
কার গ্যারেন্টি, দিদি না মোদি? জোর গলায় ব্রিগেড যেন উত্তাল হয়ে বলে, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? দুহাত তুলে বলুন, দিদি না মোদি? বাংলার পক্ষে না বাংলার বিরুদ্ধে? বাংলার পক্ষে না বাংলার বিরুদ্ধে? বাংলার পক্ষে না বিরুদ্ধে? জোরে বলুন, বিসর্জন। আরো জোরে, বহিরাগতদের, বহিরাগতদের আওয়াজ তুলে, বহিরাগতদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের। আমি আপনাদের দশ মিনিটের একটা ভিডিও দেখিয়ে আপনাদের জানাবো যে কিভাবে এরা বাংলাকে ষড়যন্ত্র করে ভাতে মারতে চাইছে। আমাদের মুখ্যমন্ত্রী না থাকলে, আমাদের জনদরদি সরকার যদি না থাকতো, এরা বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত নিয়েছে। তারপরেও আমাদের রাজ্যের সরকার একাধিক উন্নয়নমূলক প্রকল্প দুয়ারে সরকারের মাধ্যমে আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে। কখনো ইচ্ছা হলো আধার কার্ড ক্যান্সেল, কখনো ইচ্ছা হলো প্যান কার্ড আর আধার কার্ডের লিঙ্ক করে এক হাজার টাকা তুলে নিয়ে যাচ্ছে। একদিকে আধার আর প্যান কার্ডের লিঙ্কের নাম করে বিজেপি সরকার আপনার থেকে এক হাজার টাকা নিচ্ছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বাড়িয়ে আপনাদের এক হাজার টাকা দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আর একবার শেষবার জিজ্ঞেস করব, বলুন কার গ্যারেন্টি? কার গ্যারেন্টি? কার গ্যারেন্টি? কার গ্যারেন্টি? কার গ্যারেন্টি? লড়াইয়ের ময়দানে লড়ে নেব, আর আগামী দিনও তৈরি থাকো বিজেপির বন্ধুরা, মাঠে খেলা হবে, তৈরি থাকো উৎখাত করে।
প্রিয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ।
Special.
শেষ মুহূর্তে দল ধোঁকা দিয়েছে, প্রার্থী না হয়ে আক্ষেপের সুর ব্যারাকপুরের অর্জুনের গলায়। সামনেই লোকসভা নির্বাচন। আজ ব্রিগেডের সভামঞ্চ থেকে তৃণমূলের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককে। এতেই হতাশ ব্যারাকপুরের সাংসদ arjunsingh. ব্যারাকপুর কেন্দ্রে টিকিট দেওয়ার আশ্বাস দিয়েছিলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব, তাই তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ টালবাহানার পর শেষ মুহূর্তে তাকে ধোঁকা দেওয়া হয়। রবিবার সন্ধ্যায় জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন arjunsingh. তার দাবি, তৃণমূলে ফেরার সময় যদি বলে দিত টিকিট দেওয়া হবে না, তাহলে পুরানো দলে ফিরতাম না। তবে সাংসদ কী সিদ্ধান্ত নেন সেটা সময়ই বলবে।
সঙ্গে আমার কথা হয়েছে, প্রচারে নামবো কি, প্রচারে আমাকে যদি নামাবার ইচ্ছা হয় তাহলে নামাবে, নিশ্চয়ই করব।
তাহলে প্রচারে নামছেন?
না, পার্থ ভৌমিক যদি দল যদি থাকে চায়, পার্থ ভৌমিক যদি চায় তাহলে সেটা চিন্তা ভাবনা করবে। পার্থ ভৌমিক বা দল যদি না চায় তাহলে কী করে চিন্তা?
আপনি এতদিনের বিধায়ক, সাংসদ, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে মঞ্চে তুলে নিয়ে আপনাকে মনে হচ্ছে?
বললাম তো, এটা একরকম ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, এইরকম ধোকা দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি।
Special.
ট্রেনের সামনে আত্মহত্যা করতে এসে একটি পা খোয়ালেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার শেওড়াফুলি এক নম্বর গেট সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী জানা যায়, দুপুর আড়াইটে নাগাদ ওই ব্যক্তি শেওড়াফুলি এক নম্বর রেলগেটের সামনে দাঁড়িয়েছিলেন। হঠাৎই তারকেশ্বর থেকে হাওড়াগামী একটি লোকাল ট্রেন শেওড়াফুলি স্টেশনে ঢোকার সময় ওই ব্যক্তি ট্রেনের চাকার তলায় ঝাঁপিয়ে পড়েন এবং তাতেই খোয়া যায় একটি পা। আশঙ্কাজনক অবস্থায় শেওড়াফুলি জিআরপি ও আরপিএফ এর তৎপরতায় ওই আহত ব্যক্তিকে শ্রীরামপুর ওয়ালশ হসপিটালে নিয়ে আসা হয়। এখনও পর্যন্ত তার কোনো পরিচয় জানতে পারেনি পুলিশ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।